হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের সবার প্রিয় ঘুগনির রেসিপি। ঘুগনি ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে। তো চলো দেখো আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমেই আমি মটরটাকে 5 থেকে 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে মটরটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দুটো তেজপাতা আর একটা জয়িত্রী। যেহেতু কড়াই আমি 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেখানে 4 থেকে 5টা সিটি দিয়ে দিলেই হয়ে যাবে। যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। টমেটো ছাড়া বাকি সব কিছু একসাথে পেস্ট বানিয়ে নেব। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। যারা একটু ঝাল বেশি খেতে পছন্দ করো তারা এখানে আরও 2-3টে কাঁচা লঙ্কা এক্সট্রা দিতে পারো। আমি ঝাল যেহেতু খুব কম খাই সেই জন্য একটা কাঁচা লঙ্কাই আমি ব্যবহার করেছি। মটরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পেস্টগুলো বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো গোটা জিরে, দুটো লবঙ্গ আর একটা দারচিনি। 1 মিনিট পর দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা, যেটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ছিল। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে এটা 4 থেকে 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ একটু একটু করে তেলটা ছেড়ে আসছে। এবার এতে দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রেখেছিলাম যে টমেটো পেস্টটা, সেটা। টমেটো পেস্টটা দেওয়ার পর ভালো করে এটা মিক্স করে নেব। এটাও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে টমেটোর কাঁচা গন্ধটা থেকে যাবে। আচ্ছা, তোমরা কারা কারা ঘুগনি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো মেলাতে গিয়ে ঘুগনি খেতে বেশি ভালো লাগে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, এরপর দেবো 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। আমি ঝাল খুব কম খাই, তাই এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি, তাও খুব কম। তোমরা এখানে নর্মাল লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো আর একটু বেশি দিতে পারো। আর এরপর দিয়ে দেবো, আমি ঘরে একটা মশলা ভেজে রেখেছিলাম, সেই ভিডিও অলরেডি আছে সেইটা, আর একটু কসুরি মেথি।
আর একটু বিট নুন। অনেকে হয়তো বিট নুন দাও না, বাট বিট নুনটা দিও, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এরপর দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা মটরগুলো। তোমরা এখানে আলুও দিতে পারো, আমি আলু এখানে দিইনি। তোমরা আলু যদি দাও তো আলু সামান্য ভেজে মশলাটা কষার সময় দিয়ে দিতে পারো, নাহলে এই টাইমেও দিতে পারো। সব কিছু ভালো করে মিক্স করে নেবো আর ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। আমি ঘুগনি বানালে এইভাবেই বানাই, খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে খুবই ভালো লাগবে। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এতে দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে ধনে পাতার ফ্লেভারটা ভালো আসে। পুরোই হয়ে গেছে, আর সেরম না ফোটালেও চলবে, পুরোটাই হয়ে গেছে। শুধু লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ঘুগনি পুরো রেডি। দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও বেশ ভালো এসেছে, আর খেতে তো খুবই ভালো হয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছে, আমার এইভাবেই খেতে ভালো লাগে। আর তোমরা কারা কোথা থেকে দেখছো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আগের ভিডিওতেও দু তিনজন কমেন্ট করেছিলে, তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য। যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ইউটিউবের বায়োতে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আর ফেসবুকেও আমার ইউটিউবের লিঙ্কটা দেওয়া আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।